১৩ নভেম্বর অসমের ৫ কেন্দ্রে উপনির্বাচন। বঙাইগাঁও বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের প্রস্তুতি প্রায় শেষ। বুধবার মোট ৮ জন প্রার্থীর ভাগ্য ইভিএমে বন্দী হবে। সকাল ৭টা থেকে ভোট গ্রহণ শুরু হবে এবং নির্বাচন ঘিরে বঙাইগাঁও কলেজে কড়া নিরাপত্তা ব্যবস্থা গড়ে তোলা হয়েছে। এ নিয়ে আমাদের বঙ্গাইগাঁওয়ের প্রতিনিধি সৌভিক নন্দীর এক প্রতিবেদন দেখুন।
কিন্তু আগামীকাল কিন্তু বঙাইগাঁও বিধানসভা সমষ্টিতে অনুষ্ঠিত করা হবে উপনির্বাচন। উপনির্বাচনকে নিয়ে কিন্তু বঙাইগাঁও সমষ্টিতে জেলা প্রশাসনের মাঝখানে কিন্তু এক তোড়জোড় দেখা দিচ্ছে। আমি বর্তমান উপস্থিত হয়েছি বঙাইগাঁও মহাবিদ্যালয় প্রাঙ্গণে। বঙাইগাঁও মহাবিদ্যালয় প্রাঙ্গণে কিন্তু জেলার কন্ট্রোল রুম স্থাপন করা হয়েছে। এখান থেকেই কিন্তু বঙাইগাঁও বিধানসভা সমষ্টির উপনির্বাচনের ইভিএম সমূহ কিন্তু আজ রওনা হবে। পোলিং আর প্রিসাইডিং বিষয়া সকলে কিন্তু তাদের ইভিএম নিয়ে কিছু সময়ের মধ্যেই কিন্তু রওনা হবে। এখানে কিন্তু এক বঙাইগাঁও জেলা প্রশাসনের তরফ থেকে কিন্তু এক সুন্দর ব্যবস্থাপনা করা হয়েছে। ডাইনিং হল রয়েছে, এখানে কিন্তু চা জলের ব্যবস্থা সবকিছুই করা রয়েছে। এখান থেকেই কিন্তু পোলিং এবং প্রিজাইডিং বিষয় সকলে কিন্তু ইভিএম নিয়ে আর কিছুক্ষণের মধ্যেই রওনা হবে। ইতিমধ্যে তারা কিন্তু প্রায় প্রস্তুতি সম্পূর্ণ করেছে। তারা কিন্তু ইতিমধ্যে ইভিএম সমূহ কিন্তু তারা কিন্তু সংগ্রহ করেছে বঙাইগাঁও জেলা প্রশাসনের তরফ থেকে। এখানে কিন্তু আমি আমার সহযোগী মৃণাল রয়েছে, মৃণালকে আমি দেখাতে অনুরোধ করব। এখানে কিন্তু ইতিমধ্যে তাদের অন্তিম পর্যায়ের কাজ কিন্তু ইতিমধ্যে চলছে। এবার ভোটারের সংখ্যা 1,82,354 জন, তার মধ্যে পুরুষ ভোটারের সংখ্যা 89,510 জন, তার মধ্যে মহিলার সংখ্যা 92,842 জন বললে কিন্তু আমরা ইতিমধ্যে জানতে পেরেছি। এখানে কিন্তু 246টা বুথ কেন্দ্রে কিন্তু ভোট গ্রহণ অনুষ্ঠিত করা হবে। আমি কিছু প্রিজাইডিং বিষয় রয়েছে এবং পোলিং বিষয় রয়েছে, তার থেকে আমরা জানবো কি ধরনের প্রস্তুতি তারা নিয়েছে। নমস্কার, আপনাকে NKTV বাংলাতে স্বাগতম জানাচ্ছি। আপনার ডিউটিতে পড়েছে, কোথায় পড়েছে?
আমার রামতলা বিবেকানন্দ বিদ্যাপীঠে পড়েছে। ওখানে ভোটার হচ্ছে 742 জন। খুব সুন্দর জায়গা ওটা। আর বঙ্গাইগাঁও অ্যাডমিনিস্ট্রেশন যে আয়োজন করেছে এখানে খুব সুশৃঙ্খলভাবেই কাজ চলছে। ইভিএমগুলো আমরা চেক করলাম, 99% ব্যাটারি চার্জ করে দিয়েছেন ওনারা। কোনো রকম কোনো অসুবিধার এখানে সম্মুখীন আমরা হচ্ছি না।
আপনার এখনো পর্যন্ত আপনাদের যে এক্সপিরিয়েন্স কি বলবেন?
না, এক্সপিরিয়েন্স তো আমি অনেকদিন ধরে চাকরি করছি, voter as a polling officer হিসেবে কাজ করছি অনেকদিন হলো, মোটামুটি 25 বছর হয়ে গেল চাকরি আমার। তো দেখছি এবারের খুব সুশৃঙ্খলভাবে কাজ ওনারা আয়োজন করেছেন বঙ্গাইগাঁও অ্যাডমিনিস্ট্রেশন। তো এই জন্য বঙ্গাইগাঁও ডিস্ট্রিক্ট কমিশনারকে আমার তরফ থেকে ওনাকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
আমার সঙ্গে আরও একজন আছে, আমি তার থেকেও জেনে নেব। আপনার কোথায় ডিউটি পড়েছে?
আমার পড়েছে 48 চিটকাগাঁও এলপি স্কুলে পড়েছে, আন্ডার 32 বঙ্গাইগাঁও এলএসি। আমাদের ম্যাটেরিয়ালসগুলো নিয়েছি, নেওয়ার পরে আমরা এগুলি সর্ট আউট করলাম, করে আমরা দেখলাম যে সবই ঠিকই আছে, কোনো অসুবিধে নেই। হ্যাঁ, এখন খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। তারপরে আমরা এখান থেকে খাওয়া দাওয়া করে আমাদের গন্তব্য স্থলে চলে যাব।
পোলিং স্টেশনে চলে যাব। সেখানে শুনেছি আমরা পরিবেশে খুব ভালো। হ্যাঁ, আমার যেটা পড়েছে চিটকাগাঁও এলপি স্কুলে, সেখানে এরিয়াটা বলে শুনলাম যে garden area, tea garden area. সুতরাং আর এখানে অ্যারেঞ্জমেন্ট যেটা করেছে খুব well and good, we are satisfied.
গতকাল কিন্তু ভোট গ্রহণ প্রায় সকাল 7টা থেকে আরম্ভ হয়ে যাবে। বঙাইগাঁওয়ের মোট 246টা ভোট কেন্দ্রে কিন্তু ভোট গ্রহণ করা হবে এবং বঙাইগাঁওয়ের মোট 8 জন প্রার্থীর কিন্তু কাল ভাগ্য নির্ণয় করা হবে। আগামী 23 তারিখে কিন্তু এই ভোটের রেজাল্ট সমূহ দেওয়া হবে। তখনই কিন্তু জল জল পটপট হয়ে উঠবে কে এবার এই বঙাইগাঁও বিধানসভা সমষ্টির উপনির্বাচনে।